বুদ্ধি থাকলেই সব হবে, নেই বা কেন, সব আছে। ঠিক আছে,
হবে না,
শুরু।
হবে না, আজ থিয়েটার কিছুতেই হবে না। এ সমস্ত গোবর গণেশকে দিয়ে কি থিয়েটার করা হয়? আজ কিছুতেই হবে না।
কি হয়েছে কালুদা, অত চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না বলি, এটা কিসের সিন টাঙিয়েছো তুমি?
কেন, চমৎকার অরণ্যের দৃশ্য বানিয়ে রেখেছি।
অরণ্য তোমার মুন্ডু, তুমি একটা গবে, বুঝেছো? নির্জলা গবে।
কেন, দিনটা তো দেখতে পেয়েছি, কত মনোরম তরুলতা রয়েছে, কত কুসুম ফুটে রয়েছে, আরে তাকায় তাকায় কত কোকিল সুমধুর স্বরে।
সেটা তরুলতা কুসুম কি বলি, কুরুক্ষেত্রের যুদ্ধে অরণ্য করতে গেলে শুনি? তাছাড়া দ্বৈপায়ন হ্রদই বা কোথায়? দুর্যোধন বসে লুকিয়ে কোথায় থাকবে শুনি?
এই নাও কথা শোনো একবার, আমি রথ কোথায় পাবো শুনি? এই টেন্ট কেটে কি আমি রথ তৈরি করব? আরে বলো তো, একটা পুরনো গঙ্গা জলের ট্যাঙ্ক নিয়ে আসতে পারি, তার মধ্যে দুর্যোধন ঘাপটি মেরে বসে থাকবে।
ইয়ার কি পেয়েছিস না? গেট আউট, দূর হ চোখের সামনে থেকে। যা হোক, আমাকে এই অরণ্য দিয়ে কাজ চালিয়ে নিতে হবে। লোকে ধরে নেবে দুর্যোধন অরণ্যের মধ্যেই লুকিয়েছিল, কিন্তু আর সব হতচ্ছাড়াগুলো গেল কোথায়? এই সিনটা তো দেখছি সব মাটি করে দেবে। এই নিমাই, এই নিকলে,
কালুদা, আমি নিমাই।
আরে এটা কে রে? নিমাই? তা বেশ, তুমি কিসের পাঠ করছো? ধৃতরাষ্ট্রের?
ধৃতরাষ্ট্র কেন হবে, আমি ভীম।
ভীম? তাহলে মাকড়সা ঝুলের মতো দাঁড়িয়ে লাগিয়েছিস কেন? কে তোকে বলেছে ভীমের মাকড়সা ঝুলের মতো দাঁড়িয়ে ছিল?
বারে দাড়ি গজাবে না বলি, কতদিন ধরে কুরুক্ষেত্রের যুদ্ধ চলছে, দিন নেই রাত নেই, খালি যুদ্ধ আর যুদ্ধ। এর মধ্যে ভীম দাড়ি কামাবেন কখন শুনি? নাপিতই বা পাবে কোথায়?
এ খুব যে পণ্ডিত হয়ে যাচ্ছে, ভীম দাড়ি কামাবে কেমন করে? কেন, অর্জুন কামিয়ে দেবে বান দিয়ে।
বান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বান দিয়ে। অমন ভীষ্মকে শস্যশয্যায় শুয়ে দিতে পারলো, আর তার দাদার দাড়ি কামিয়ে দিতে পারবে না? যা ভুলে আয় বলছি।
কালুদা, দেখো তো সাজ কেমন হলো।
আহা খাসা, এখন তো গাছে উঠে বসলেই হয়। এই নিকলে, আমার হাতে যে বড় বাঁশি নিয়েছিস,
বা, শ্রীকৃষ্ণের তো বাসি থাকে না।
এ কি বৃন্দাবনের বন পেলি যে বেনু বাজিয়ে ধেনু চড়াবি? এসব অপগণ্ডকে দিয়ে তো আচ্ছা আছে না ভালো। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণের হাতে কি ছিল মনে নেই? শঙ্খ, চক্র।
শাক দিয়ে কি হবে? আপনি বাজান পারি না।
চুপ, শাক না হলো একটা চক্র তো দরকার।
চক্র আমি এনেছি দাদা, সাইকেল একটা।
কি সাইকেলের টায়ার? ইচ্ছে করছে তোকে আমি ফায়ার করে ফায়ার। আর তুই যে তখন থেকে হা করে দাঁড়িয়ে রয়েছিস, তোকে বললাম না ওই মোগলাইয়ের মতো দাড়িটা খুলে আসতে?
তুমি তো তখন থেকে কেবল আমার দাড়িই দেখছো, আর ওই যে ওই নিকলে কেসটা সেজেছে, ওর জুতো জোড়া বুঝি তোমার চোখে পড়েনি?
আরে হ্যাঁ, এ যে গামবুট রে নিকলে।
আমার পা মচকে গেছে, অন্য জুতো পরলে লাগে।
তাই বলে ওই জুতো? তুই পাগল না আমি পাগল?
দুজনে
যা খোল জুতো।
খালি পায়ে নেংচে নেংচে হাঁটতে হবে আমাকে।
তাই হাঁটবি, নেংচে নেংচে হাঁটবি।
শ্রীকৃষ্ণ খড়া হয়ে হাঁটবে, লোকে যে
লোকে যা বলে আমি বুঝবো। কুরুক্ষেত্রের যুদ্ধে আহত হয়েছে, হলো তো, যা এখন। আরে নিমাই, তুমিও যাও দাড়ি খোলে গে।
খুলছি, কিন্তু একটা কথা বলবো কালুদা?
বলো ঝটপট।
আমি বলছিলাম কি, এই থিয়েটার করার 5 বছর আমাদের কাউকে আর জুতো কিনতে হবে না।
মানে?
মানে এই থিয়েটার দেখে লোকে এত জুতো ছোড়া ছুড়বে যে তাতে।
মানে ইয়ার কি পেয়েছিস? ঠাট্টা হচ্ছে আমার সঙ্গে, যা বেরিয়ে যা। লজ্জা লজ্জা, এদের নিয়ে থিয়েটার করতে হবে। এর চাইতে যদি লুঙ্গি ড্যান্স করতাম এর থেকে অনেক বেশি নাম পাওয়া যেত। ছ্যা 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 ছ্যা। তোমার আর হাড়ির মতো মুখ কেন পান্নালাল? পেট কামড়াচ্ছে। আমি দেখছি শেষ পর্যন্ত তুই ডোবাবি। তাই তোকে এত করে বললুম, এত তেলে ভাজা খাসনি খাসনি তা
পেট কামড়াচ্ছে কে বললো তোমার?
তাহলে তালের আটির মতো চেহারা করবার মানে কি?
কালুদা, আমি থিয়েটার করব না।
করবি না মানে?
করবো না মানে করবো না।
বাবা, রসিকতা সবাইটি তো বেশ পেয়েছো ভালো। একটু পরে থিয়েটার আরম্ভ হবে, আর তুমি দুর্যোধন, তোমার উরুভঙ্গ নিয়ে এই নাটক, আর এখন কিনা বলতে তুমি পাঠ করবে না?
দুর্যোধন বললেই করব না।
চালাসনি বলছি পেলো, এমনিতেই আমার মেজাজ ভেজায় খারাপ, এক্ষুনি যাকে লাগে খ্যাক করে কামড়ে দিতে পারে। কি হয়েছে তোর?
ওই নিমাই তাহলে ভীমের পাঠ করবে আর আমি দুর্যোধন মোটেই না।
অবশ্যই করবে, নিঃসন্দেহে। মানে?
মানে আবার কি? ওই নিমেকে তো আমি এক ল্যাদ মেরেই পটকে দিতে পারি, আর ওই নিমে কিনা আমার উরুভঙ্গ করবে? সব আমি জি না, মোদ্দা কথা ওই নিমেকে আমার উরুভঙ্গ করতে দেব না, কিছুতেই না।
কি মুশকিল, বলি মামার বাড়ি আবদার পেলি, রিহার্সালের সময় তখন কেন বললি না?
বলেছিলাম তো, তখন তুমি আমাকে ভুজুং ভাজুং দিয়ে বললে আমার নাকি হিরোর পার্ট। এখন দেখছি সব বোকা। আমি মাটিতে পড়ে হাহাকার করব আর ভীম দাঁড়িয়ে দাঁড়িয়ে তর পাবে, জাগ দেখাবে। উহু, অসম্ভব, ইম্পসিবল।
ইম্পসিবল। দেখ পেন, অনেকক্ষণ ধরে তোর বান্দরামো সহ্য করছি, একটু পরে তোর থিয়েটার আরম্ভ হবে, আর এখন এলেন ঢাসটামো করতে। যা শিগগির রেডি হয়, নাহলে এক চড়ে তোর কান ছিঁড়ে নেবো।
আচ্ছা, দেখছি কেমন নাটক হয়।
এদের নিয়ে আবার থিয়েটার করতে হবে, লজ্জা লজ্জা। এর চাইতে যদি খোল কীর্তন নিয়ে বেরোতাম এর থেকে অনেক বেশি নাম যশ পাওয়া যেত। ছ্যা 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 ছ্যা, যত সব বেকুবের দল। হ্যাঁ, মেলা অডিয়েন্স এসে গেছে রে। এ পর্দা ফেল, পর্দা ফেল, এক্ষুনি নাটক আরম্ভ করতে হবে।
নমস্কার, আজকের আমাদের নাটক দুর্যোধনের উরুভঙ্গ। এটি একটি পৌরাণিক নাটক। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে দুর্যোধন আর ভীমের মধ্যে যে ভীষণ গদাযুদ্ধ হয়েছিল, আমাদের নাটক তা নিয়ে। আপনারা চুপ করে ধৈর্য ধরে বসুন। শুরু হচ্ছে আমাদের নাটক দুর্যোধনের উরুভঙ্গ।
আজি পাইয়া হ্রদে কুরুক্ষেত্র রণ হতে পলাতক আমি। না না, এ যে হ্রদ নয়, এ যে বনভূমি। ওই কালুদা বলিয়াছে মোরে।
এই কি বলছিস এ সমস্ত? ঠিক মতো পাঠ কর।
চোপড়াও, আমি দুর্যোধন, হাতে মোর গদা, ভাগিবে আমার উরু ওই নিম। হা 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 হা, আয় অট্ট হাসি, আসুক অর্জুন এইখানে একবার, পাবে টের মজা কারে বলে।
এই পেল, কি হচ্ছে এ সমস্ত? ঠিক মতো পাঠ কর, বল শিগগিরই।
নিকালো হিয়াছে, মোরে দিবে উপদেশ অবাচিন যত। আরেকবার বল। চোপড়াও, মোরে দিবে উপদেশ অবাচিন যত।
আমানি দুর্যোধন, এতদিনে বুঝেছো কি তুমি অধর্মের জয় নাই হয়? বুঝেছো কি?
এটা কে রে? ঘোড়া কেষ্টা, ঘোড়া ল্যাং ল্যাং ল্যাং, কার বাড়ি গিয়েছিলি, কে ভেঙেছে তোর ঠ্যাং?
এই সেরেছে, দিল সবে ডুবিয়ে। এই পেন, থাম থাম, ওসব নয়।
কি বারবার হাঁসের মতো করিস প্যাক প্যাক, বহুক্ষণ সইয়াছি ধৃষ্টতায় তোর, এবারে পাবি সমুচিত প্রতিফল।
আহ, মেরে ফেললো রে, ওরে বাপরে, গেলুম রে।
তারপর খোড়া কেষ্টা তবে এটা আগমন।
মাইরি মাইরি ভাই পান্নালাল, কি আরম্ভ করলি কি তুই? থিয়েটার যে মাটি হয়ে গেল। দেখ দেখ, সামনে অডিয়েন্স বসে বসে হাসছে।
হাসুক হাসুক যত খুশি, আমি নাই করি ভয়। রাজা দুর্যোধন আমি, হাতে মোর গদা। ওরে ল্যাং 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 খোড়া কেষ্ট, কি বুঝাস মোরে?
আহ, কি করছিস? ঠিক মতো বলে যা। নে, আমি আরম্ভ করছি। শোনো রাজা দুর্যোধন, যত পাপ করিয়াছ এবে তার হইবে বিচার। ওই হে ধুধু জলে রাশি রাশি লেলিয়ান শেখা, ওই শোনো আত্মানাদ, খেয়ালি কপট পাশা পাণ্ডবের দিলে নির্বাসন, মহাপাপ সঞ্চিলে কত না।
এ তুই খুব যে লেকচার দিচ্ছিস, তবু যদি খোড়া না হতিস। খোড়া ল্যাং ল্যাং ল্যাং, কার বাড়ি গিয়েছিলি? কে ভেঙেছে তোর ওই ঠ্যাং?
মাইরি ভাই পেনো, খামোকা সব মাটি করে দিস নে, আমায় বলতে দে। তাই আজ তোমারে অন্তিম দণ্ড দিতে ও আছে ভীমসেন। ও ওহে প্রস্তুত, আজ নামিছে তোমারে কালের বিচার।
আরে রে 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 বাবা, এবার কোথায় পালাবি? পাই আছি তোরে, সুচিত দণ্ড দিবে এবে, আয় রণে গদা যুদ্ধ করি তোর সনে।
হারে রে রে রে, ওরে নিমে, এবার আমিও পাই আছি তোরে। গদা যুদ্ধ আমার সাথে, বোঝ খেলা।
আরে কি আমাকে মারলে দেবো না? এরকম তো কথা ছিল না।
হ্যাঁ, রোগা পাটকা নিমে ভাঙিবে আমার উরু। তোর মতো না অনেক ভীমকে না আমি কিলে খেতে পারি, কিলে। আচ্ছা
এ কি কাণ্ড দুর্যোধন, এ কি ব্যবহার? কোথায় আছে ভীম ভাঙিবে তব উরু, তুমি কেন ভাঙিতেছ বিদ্যার? কহ, কোন অধিকার বলে হেন কার্য করিতেছ?
ওহ, তুমি আবার ওর হয়ে ওকালতি করতে এসেছো। ওরে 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 খোড়া কেষ্ট, ওরে ধরিবাজ, দাঁড়া তবে দিব দেখাইয়া কত ধানে কত চাল হয়।
ওরে বাবা রে কালুদা,
ডেকে নিয়ে আয়, যা ডেকে নিয়ে আয় তোর কালু ভুলো কলা মুলো যত আছে। তারপর এই ভীমসেন, পালাস কোথায়?
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি আর তোমার সঙ্গে কথা যুদ্ধ করব না।
গদা যুদ্ধ করবি না?
বললে হবে, ভীম হয়েছিস না, গদা যুদ্ধ করবি না?
কালুদা বাঁচাও বাঁচাও, এই হতচ্ছাড়া পেনো আমাকে ঠেঙিয়ে ঠেঙিয়ে মেরে ফেললো।
যা ডেকে নিয়ে আয় তোর কেলো ভুলো কলা মুলো, পিটিয়ে পিটিয়ে তোকে আমি আজকে করে দেব তুলো।
কালুদা, কালুদা,
কালুকে আমি করিব আলু সেদ্ধ।
ভয় নাই, ভয় নাই, ভীমবধ হতে নাহি দিব। সৈন্যগণ চেপে ধরো, চেপে ধরো।
আরে রে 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 দুর্যোধন, এবার কেমন লাগে?
স্তব্ধ হও কাপুরুষ, ধর্মযুদ্ধ করে সবাই মিলে, মিছে মিছে কেন সবাই মিলে ধরো ঠেসে? সবাই মিলে কেন ধরে ঠেসে? ধর্মযুদ্ধ করো সবাই মিলে।
থিয়েটার করতে হবে, করতে এলুম দুর্যোধনের রূপঙ্গ, হয়ে গেল ভীমবধ। ছ্যা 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 ছ্যা। থাক, আজ থিয়েটার এই পর্যন্ত।
ওই মেয়েটা, ওই ছেলেটাকে।